প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশায় শুরু করছি আজকের বিষয়টি। তোমরা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে, আমার সঙ্গে থাকবে ভিডিওটি চলাকালীন সময়টুকু। আর তোমরা এই ধরনের বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। তোমরা ভিডিওটি দেখে তোমাদের মতামত জানাবে এবং লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার সঙ্গে থাকবে। চলো দেখি আজ বাংলা রচনা সংবাদপত্রের প্রয়োজনীয়তা। ভূমিকা। মানুষ স্বভাবতই কৌতূহল প্রবণ। অজানাকে জানার, অদেখাকে দেখার আকাঙ্ক্ষা মানুষের সহজাত প্রবৃত্তি, আর মানুষের সেই আকাঙ্ক্ষা পূরণ করেছে সংবাদপত্র। বিশ্বের যাবতীয় সংবাদ আর তথ্যের বাহন হিসেবে প্রতিদিন সকালবেলায় আমাদের দরজায় এসে হাজির হয় সংবাদপত্র। গ্রাম থেকে শহর, শহর থেকে রাজ্য, রাজ্য থেকে দেশ, এমনকি বিদেশের দৈনন্দিন সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ঘটনাগুলি আমাদের সকলের মানসিক পুষ্টির জন্য জরুরি। আর এই সকল খবর আমরা জানতে পারি সংবাদপত্রের মাধ্যমে। তাই সংবাদপত্র আমাদের জীবনের প্রতিদিনের সঙ্গী হয়ে উঠেছে। পরবর্তী পয়েন্ট, সংবাদপত্র কী? মানব জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত দৈনন্দিন ঘটনা প্রবাহের বিচিত্র তথ্য সমৃদ্ধ হয়ে যেসব প্রকাশনারূপ লাভ করে সেগুলোকে সংবাদপত্র বলে। এক কথায় বলা যায়, দেশ বিদেশের বিভিন্ন রকমের সংবাদ বহন করে আনে যে পত্র বা কাগজ, তাকেই আমরা সংবাদপত্র বলি। মূলত মানুষের মনের অদম্য কৌতূহল ও অজানাকে জানার আগ্রহ থেকে এর সৃষ্টি। মানব জীবনের চাহিদা, প্রয়োজন আর কালের আবর্তনের বিভিন্ন রূপ বৈচিত্র্যের জন্য সংবাদপত্রের ব্যাপক সম্প্রসারণ ঘটেছে। পরবর্তী পয়েন্ট, সংবাদপত্রের উৎপত্তি ও ইতিহাস। সঠিকভাবে বলা যায় না যে সংবাদপত্র সর্বপ্রথম কোন দেশে প্রচলিত হয়েছিল, তবে জানা যায় যে চীন দেশেই প্রথম সংবাদপত্র প্রথম প্রচলিত হয়। ইউরোপীয় দেশগুলিতে প্রথম সংবাদপত্র প্রকাশিত হয় ইতালিতে। জনশ্রুতি আছে যে ইউরোপের ভেনিস শহরে সর্বপ্রথম সংবাদপত্র মুদ্রিত হয়েছিল। ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথের রাজত্বকালে প্রথম সংবাদপত্র প্রকাশিত হয়। পাক ভারতে মোগল রাজকর্মচারীদের মধ্যে এক প্রকার হস্তলিখিত সংবাদপত্র বিলি হতো এবং তা রাজধানী দিল্লি থেকে প্রকাশিত ও প্রচারিত হতো। বাংলাদেশ তথা ভারতবর্ষের প্রথম মুদ্রিত সংবাদপত্র হল বেঙ্গল গেজেট। এটি একটি ইংরেজি সংবাদপত্র। বাংলা ভাষায় প্রথম সংবাদপত্র মাসিক দিগদর্শন ও সাপ্তাহিক সমাচার দর্পণ। শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত ও প্রচারিত হয় বাংলা ভাষার প্রথম দৈনিক পত্রিকা কবি ঈশ্বরগুপ্ত সম্পাদিত সংবাদ প্রভাকর। সংবাদপত্রের বিবর্তন। পরবর্তী পয়েন্ট, সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে সংবাদপত্রের অনেক বৈচিত্র্য এসেছে। দৈনিক, সাপ্তাহিক, মাসিক, ত্রৈমাসিক ইত্যাদি। এই সকল পত্রিকায় দৈনন্দিন খবর জানার পাশাপাশি বিশ্বের রাজনীতি, সমাজনীতি, জ্ঞানবিজ্ঞান, ব্যবসা বাণিজ্য, সাহিত্য, শিল্পকলা এবং বিনোদন বিষয়ে আলোচনা হয়। পরবর্তী পয়েন্ট, সংবাদপত্রের প্রয়োজনীয়তা। যুগে যুগে সংবাদপত্রের দায়িত্ব ভূমিকা বেড়েছে। এর প্রতিবাদী ভাষা যে কোনো অঞ্চলের যে কোনো সমস্যার বিরুদ্ধে এগিয়ে আসে। জ্ঞানবিজ্ঞান প্রসারেও এর ভূমিকা অনেক। রয়টার নামের সংবাদ প্রতিষ্ঠান পৃথিবীর সর্বত্র শাখা বিস্তার করেছে।
এই জাতীয় সংস্থা থেকেই সংবাদ কিনে সেগুলি প্রকাশ করা হয়। এছাড়া আরও অনেক সংস্থা রয়েছে যারা দিনরাত আমাদের জন্য খবর জোগাড় করছে। সংবাদপত্র হলো গণতান্ত্রিক বিশ্বের জনমত গঠনের অন্যতম মাধ্যম। সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা, চাহিদা, অভাব অভিযোগ প্রভৃতি ফুটে ওঠে সংবাদপত্রের পাতায়। ফলে সরকার এগুলি সম্পর্কে জানতে পারেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও সংবাদপত্রের অবদান অনেক। এছাড়া সংবাদপত্রের মাধ্যমে কর্মহীন লোকেরা কর্মের সন্ধান পাচ্ছেন। ক্রীড়াপ্রেমীরা জানতে পারেন দেশ বিদেশের খেলাধুলার নানান খবর। পরবর্তী পয়েন্ট, সংবাদপত্রের দায়িত্ব ও কর্তব্য। সংবাদপত্রের একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য হল সর্বদা নিরপেক্ষভাবে সংবাদ পরিবেশন করা। সংবাদপত্র যত বেশি নিরপেক্ষ হবে ততই তা দেশ ও জাতির পক্ষে মঙ্গলজনক। আধুনিক জীবনে সংবাদপত্রের ভূমিকা। পরবর্তী পয়েন্ট, বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতি, শিল্প ও সংস্কৃতির বিকাশ, রাজনৈতিক ও সভ্যতা যত বেশি উন্নত হয়েছে, তথ্য ও সংবাদের প্রয়োজনীয়তা ততই বেড়েছে। শিক্ষা বিস্তারে সংবাদপত্রের ভূমিকা। সংবাদপত্রের নিত্য নতুন আবিষ্কার, বিজ্ঞান ও প্রযুক্তির নানা রকম খবর, শিল্প ও সংস্কৃতির খবর সাধারণ মানুষের সামনে তুলে ধরে। ফলে সাধারণ মানুষের মধ্যে বিজ্ঞান চেতনা ও সংস্কৃতির প্রসার ঘটে। উপসংহার, খবর শুধু তথ্য দেয় না, মানুষকে অন্যভাবে চিন্তা করতেও সাহায্য করে। জনগণ তার চারপাশের প্রতিবেশীকে চিনে নেয় এবং সমাজ সচেতন হয়ে ওঠে। দেশের ক্ষয়ক্ষতি থেকে উন্নতি সব কিছুই সাধারণ মানুষের সামনে স্পষ্ট করে তোলে এই সংবাদপত্র। তাই অতি সহজেই সংশোধন ও সংস্কারের লক্ষ্য আমরা সব কিছু বুঝে নিতে পারি। এইভাবেই জনজীবনে সংবাদপত্র গুরুত্বপূর্ণ ও অপরিহার্য হয়ে উঠেছে। বাংলা রচনা সংবাদপত্রের প্রয়োজনীয়তা এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হলে অবশ্যই তোমরা তোমাদের ফিডব্যাক জানিও। লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আজ এখানেই শেষ করব, ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো।